প্রতিরাতেই আমাদের নগ্ন হতে হয়, এতে লুকোচুরির কিছুই নেই। প্রতিরাতেই টালিউড সুন্দরীদের পোশাক খুলতে হয়। বিস্ফোরক এই মন্তব্য করেছেন টালিউড কুইন koel mollik। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই বিস্ফোরক মন্তব্য করে তিনি বলেন, প্রতিরাতেই আমাদের নগ্ন হতে হয়। তারই সূত্র ধরে সাংবাদিকরা জানতে চান অভিনেত্রী স্বস্তিকার সঙ্গে তার সম্পর্ক কেমন? এর উত্তর দিতে গিয়েই koel mollik বলেন, আমার সঙ্গে ওর সম্পর্ক কখনো খারাপ ছিল না। তবে কিছু সমস্যা হয়েছিল, সেটা সাময়িক। এখন তা এক্কেবারেই স্বাভাবিক হয়ে গেছে। তিনি স্বস্তিকার সঙ্গে আবার অভিনয় করতে চান কিনা এই প্রশ্নের উত্তর জানতে চাইলে অভিনেত্রী বলেন, ভালো কাজ থাকলে অবশ্যই করব। স্বস্তিকা খুবই সাহসী অভিনেত্রী, অনেক খোলামেলা, অভিনয়েও পারদর্শী। তবে আমি এতটা করে উঠতে পারিনি। নতুন ভালো কিছু অফার পেলে অবশ্যই করব। এরপরই বিস্ফোরক মন্তব্য করে তিনি বলেন, দেখুন প্রতিদিনই আমাদের নগ্ন হতে হয়, এতে লুকোচুরির কিছুই নেই। তবে আমাদের তো অভিনয়ই সব, সুতরাং অভিনয়ের জন্য নগ্নতাকে সামনে আনতেও কোনো অসুবিধাই নেই। ধন্যবাদ। আরও আপগ্রেড এবং লেটেস্ট নিউজগুলো পেতে আমাদের সঙ্গেই থাকুন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।